নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু একটি বিগ ব্রেকিং নিউজ উঠে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। দেখুন, এখানে বলা রয়েছে যে ভারতীয় বায়ুসেনার পাইলট নিখোঁজ, জানালো বিদেশ মন্ত্রক। এবং এখানে কিন্তু বিদেশ মন্ত্রকের যে মুখপাত্র রয়েছেন তিনি কিন্তু ইতিমধ্যেই সাংবাদিক সম্মেলন করেছেন এবং সেখানে তিনি বলেছেন, দেখুন, পাকিস্তান এয়ারফোর্স প্রবেশ করেছিল ভারতে এবং ভারত তার জবাব দিয়েছে। পাকিস্তানের একটি বিমান গুলি করে নামানো হয়েছে, বললেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র। আমরা একটি মিগ-21 বিমান হারিয়েছি, পাইলট নিখোঁজ রয়েছে। এবং এখানে পাকিস্তান দাবি করছে পাইলট ওদের হেফাজতে আছে, আমরা সত্যি জানার চেষ্টা করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু পাকিস্তানের যে যুদ্ধ বিমান রয়েছে সেটা কিন্তু ভারতে প্রবেশ করেছিল এবং এখানে একটি বিমানকে কিন্তু ইতিমধ্যেই গুলি করে নামানো হয়েছে। এবং ভারতের যে মিগ-21 বিমানটি রয়েছে সেটাও কিন্তু সেই পাকিস্তানের যুদ্ধ বিমানের পিছু নিয়েছিল এবং সেক্ষেত্রে কিন্তু এই যুদ্ধ বিমানকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না এবং পাইলটও কিন্তু নিখোঁজ রয়েছে। এবং উল্টো দিকে পাকিস্তান কিন্তু দাবি করছে যে এই মিগ-21 বিমান যে রয়েছে, যে পাইলট রয়েছে, সেই পাইলট কিন্তু এখন পাকিস্তানের হেফাজতে রয়েছে, এমনই কিন্তু দাবি করছে এখানে পাকিস্তান। তো বন্ধুরা, এর পরবর্তী আপডেটগুলো আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমেই জানতে পারবেন। তো যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করার জন্য এই ভিডিওটির নিচে দেখুন লাল কালারের সাবস্ক্রাইব লেখা রয়েছে, আপনারা সেটাতে প্রেস করুন। এরপর একটি বেল আইকন আসবে, আপনারা সেটাতেও প্রেস করে দেবেন, তাতে আমার লেটেস্ট ভিডিওর আপডেটসগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।